বারংবার বলেছি যে এই রাজ্য সরকারের মুখ এবং মুখোশ আলাদা, চোর মমতার মুখ এবং মুখোশ দুটো সম্পূর্ণ আলাদা। এদিকে চোর মমতা বাইরে মিটিং মিছিল করে বড় বড় ডায়লগ দিচ্ছেন, যারা চাকরি হারিয়েছেন তাদের পাশে দাঁড়ানোর কথা বলছেন, অথচ চোর মমতার সরকারকে রিপ্রেজেন্ট করে রাজ্য সরকারের যিনি আইনজীবী সুপ্রিম কোর্টে একটা বাক্য ব্যয় করলেন না যারা চাকরি হারিয়েছে তাদের সপক্ষে। সরকারের শুধুমাত্র একটাই চিন্তা যে কিভাবে নিজেদের পিঠের চামড়া বাঁচানো যায় আর কি করে নিজেদের চোর গোটা চোর মন্ত্রিসভাটাকে জেল থেকে বাইরে রাখা যায়। এটাই সরকারের প্রাইম কনসিডারেশন ছিল বিফোর the supreme court এবং এটাই তাদের আর্গুমেন্টের মূল পয়েন্ট। বারবার করে যে কুমিরের অশ্রু মমতা বন্দ্যোপাধ্যায় দেখাচ্ছেন বিভিন্ন সভাতে গিয়ে, সেটা শুধুমাত্র নাটক মাত্র, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখোশ মাত্র। চাকরি যারা হারিয়েছে তাদের প্রতি ন্যূনতম সহানুভূতি মমতা বন্দ্যোপাধ্যায় নেই। যদি থাকতো তাহলে রাজ্য সরকারের যিনি আইনজীবী সুপ্রিম কোর্টে তাদের সপক্ষে কথা বলতেন, যেটা উনি বলেন।
আজকে ডাক্তারবাবুর সমর্থনে নমিনেশন ফাইল জমা করতে যাচ্ছেন, মানুষের মধ্যে কতটা উৎসাহ?
বিপুল জনসমর্থন। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যেমন আছে, সারা বাঁকুড়া জুড়ে যেভাবে রাস্তার দুধারে মানুষ পুষ্পবৃষ্টি করেছে, দুহাত তুলে আশীর্বাদ দিয়েছে, আমি আপনাদের বলে দিতে পারি ঐতিহাসিক মার্জিন হবে বাঁকুড়া লোকসভাতে। কারণ যে যিনি দাঁড়িয়েছেন ওদিকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী, কয়লা টয়লা নিয়ে অনেক কিছু নিয়ে তার নামও আছে। মানুষকে এটা সিদ্ধান্ত নিতে হবে যে এমপির থেকে কাজ আনতে গেলে, সার্টিফিকেট আনতে গেলে কোনো ভদ্রলোকের বাড়িতে যাবেন না তিহার জেলে যাবেন, এই সিদ্ধান্তটা মানুষকে নিতে হবে।
Thank you.